আবার বলেন কি? এই শব্দটা ভুলে গেছি আমরা, এই জন্য এটা মনে করেন, মুখস্থ করেন। আত-তাহাজ্জুদু ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআতাকা রাব্বুকা মাকামান মাহমুদা। এটা আউয়াল মুখাতাব রাসূল, সানিয়ান মুখাতাব আমি। সুবহানাল্লাহ। আউয়াল মুখাতাবকে রাসূলকে বলেন ফাতাহাজ্জাদ বিহি, আপনি পড়ুন তাহাজ্জুদ। এবার শব্দ নাফিলাতান লাক, এটা না পাঁচ ওয়াক্তের সাথে আপনার কাছে জুড়ে দিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বোনাস হিসাবে জুড়ে দিলাম। সুবহানাল্লাহ কয় না? আমরা এটা তর্জমা করি এটা নফল, এটা নিয়ে এটা তর্জমা। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক, মেরাজের আগ পর্যন্ত রাসূল তাহাজ্জুদ পড়েছেন ফরজ হিসাবে, মেরাজের পর থেকে ওয়াফাত পর্যন্ত তাহাজ্জুদ পড়েছেন সুন্নতে মুআক্কাদা হিসাবে। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক, রাসূল যেন বললেন আমি যদি তাহাজ্জুদ আপনি আমাকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন আসা আন ইয়াবআতাকা রাব্বুকা মাকামান মাহমুদা, কথা দিলাম আপনার প্রশংসার ঝুলি সারা দুনিয়া, ঝান্ডা সারা দুনিয়া বাজিয়ে দিব, আপনাকে মাহমুদ বানিয়ে দিব, আপনাকে এমন এক মাকাম দিব যে মাকাম মাহমুদ হবে। আপনি মুহাম্মদ মাকাম মাহমুদ, আমি হামিদ। সুবহানাল্লাহ বলেন। আপনি আহমদ, আপনি মুহাম্মদ, মাকাম মাকাম মাহমুদ, আর আমি হামিদ, আর জান্নাত বাইতুল হামদ। কি হয়? আসা আইয়াবআতাকা রাব্বুকা মাকামান মাহমুদা, আমি আপনাকে মাকামে মাহমুদ দিব, আমি আপনাকে কি দিব? মাকামে মাহমুদ দিব। পড়বো তাহাজ্জুদ ইনশাআল্লাহ। বুঝলে আমরা ফজরের নামাজ জামাত পড়ি না, আপনার তাহাজ্জুদের ওয়াজ করেন, আপনাকে মাথা খারাপ। ফজরে যে নামাজ পড়ে না, জামাতে ফজর পড়ে না, জামাতে যে ফজর পড়ে না, ইমানের খাতায় তার নাম নাই। বলেন ইমানের খাতায় তার নাম নাই। বলে ফজর যে জামাতে পড়ে না, ফজরের নামাজ যে পড়ে না, ইমানের খাতায় তার নাম নাই। মুখস্থ করে না। মুমিনের খাতায় তার নাম নাই। রাসূল বলেন মুনাফিক ফজর পড়তে পারে না, মুমিন ফজর ছাড়তে পারে না। রাসূল বলেন মুনাফিকের জন্য বড় ভারী আয়েশার নামাজ আর ফজরের নামাজ মুনাফিকের জন্য বড় ভারী। তাইলে বোঝা গেছে মুনাফিক ফজর পড়তে পারে না, মুমিন ফজর ছাড়তে পারে না। এজন্য আমাদের দেশে আলহামদুলিল্লাহ সকালবেলা দেখবেন চারজন পাঁচজন, বুঝবেন এই গ্রামে এই চারজন পাঁচজন আছে মুমিন, আর সব মুনাফিকের কাছে নাম উঠে গেছে। নাউজুবিল্লাহ বলে না? আছে না নাই বলেন? আল্লাহ তাআলা বলেন আমি তোমাদের পরীক্ষা নিব, তোমাদের পরীক্ষা নিব। আফা আহাসিবতুম আন তুতরাকু আন তাকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তোমরা কি ভেবেছো পরীক্ষা নিব না? তোমরা কি মনে করেছো ঈমান দিব আর পরীক্ষা দিব না? ঈমান তুমি ঈমানের দাবি করবা, আমি তোমার পরীক্ষা নিব না, এটা কি ভেবেছো? এবার রব বলেন হ্যাঁ আমি তোমার পরীক্ষা নিব। আমি বললাম রব্বুল আলামিন পরীক্ষাটা কেমন হবে? রব বলেন পরীক্ষাটা এত কঠিন হবে না, মুমিন পারবে না, এত সহজ হবে না, মুনাফিকও পারবে। কি বলছি বলেন? এত কঠিন হবে না মুমিন, আর এত সহজ হবে না। এই জন্য ফজরের নামাজ দিলাম তোমার উপরে লাগাইয়া। ফজরের নামাজ পড়বে যে মুমিন হবে সে, আর ফজরের নামাজ পড়বে না যে মুমিন থেকে বের হয়ে গেল সে। শক্ত হয়ে গেছে কি কথা, শক্ত হয়ে গেছে। আল্লাহ নবী ফজরের নামাজের পরে সালাম ফিরিয়ে যার বেলা ইমানের সন্দেহ ছিল, যার বেলা নিফাকের সন্দেহ ছিল, রাসূল সালাম ফিরিয়ে জিজ্ঞেস করতেন আফিল মজলিস ফুলান, আচ্ছা অমুকে আছো? সাহাবা কেমন দেখে ইয়া রাসূলুল্লাহ সে তো আজকে নাই। রাসূল চেহারা বর্ণিল করে ফেলতেন আর বলতেন ওর ব্যাপারে সন্দেহ ছিল, এখন তো পাক্কা হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আল্লাহ নবী বলেন যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। তোমার ঈমান আল্লাহর জিম্মায়, তোমার সেহত আল্লাহর জিম্মায়, তোমার সুস্থতা আল্লাহর জিম্মায়, তোমার রিজিক আল্লাহর জিম্মায়, তোমার পেট আল্লাহর জিম্মায়, তোমার পিঠ আল্লাহর জিম্মায়, তোমার দুনিয়া আল্লাহর জিম্মায়, তোমার কবর আল্লাহর জিম্মায়, তোমার আখিরাত আল্লাহর জিম্মায়। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মায় ঢুকে গেল। স্লোগান তোলেন, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। বলে এতবার বলেন কেন? ওরা এতবার বলে কেন? ওরা অমুক ভাইয়ের মার্কা কতবার বলে? এই যে এই লোকটার এই মার্কাটা আমরা জানি না, সবাই কথা বলে না, এই শহরের সবাই জানে না। এরপরে কয়বার কয়? অনেকবার, সত্তর লাখ বার কয় না, অনেকবার। কতবার কয়? আচ্ছা কয়দিন কয়? হ্যাঁ, ওরা যদি ওদেরটা বলতে পারে, ওদের ভুয়াটা যদি ওরা হাজার বার বলতে পারে, আমি আমার রসুলের সত্য কথাটা কেন বলতে পারবো না? ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে।
আমার মন চায় এই রাস্তায় দাঁড়ায় দেয় মাইকে মাইকে বলি, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। সুবহানাল্লাহ। এবার রাসূল বলেন রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, রাওয়াহু মুসলিম। আল্লাহর নবী বলেন ফজরের নামাজের দু রাকাত সুন্নাত দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, ফজরের নামাজের সুন্নতের যদি এই দাম হয়, ফজরের ফরজের দাম কত? রাসূল যেন বলেন আমি আমারটার দাম বলেছি, রব রবেরটার দাম বলবে। সুন্নত আমার, এটার দাম আমি ঠিক করেছি, অথচ রব নিজেও রাসূল নিজেও ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, তবুও বলেন এটা আমি আমার থেকে বলে দিয়েছি, রব থেকে নিয়ে। সুবহানাল্লাহ বলবেন না? রাকাতা সালাতিল ফজরে, ফজরের নামাজে দু রাকাত নামাজ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আচ্ছা, ফজরের নামাজের চল্লিশ বছর একটানা ফজরের নামাজের দুই রাকাত সুন্নত পড়লে যদি মাধবদী শহরে একটা ফ্যাক্টরি আপনাকে দিত, আপনি কয় বছর পড়তেন? কথা কন। যদি এলান করে চল্লিশ বছর একটানা পড়লে একটা ফ্যাক্টরি দিবে, চল্লিশ বছর পড়তেন তো না? আর হুজুরদেরকে কি বলতেন? হুজুর একটু দোয়া করবেন, আর মাত্র বিশটা বছর আছে, হুজুর একটু দোয়া করবেন, আর উনচল্লিশটা বছর আছে। যদি উনচল্লিশটা বছর হুজুর হায়াত পায়া যায়, মাধবদীতে একটা ফ্যাক্টরির মালিক। এবার আবার হুজুর একুশ বছর আছে, হুজুর ছাব্বিশ বছর আছে, হুজুর আর একটা বছর আছে, হুজুর কি বলেন না? অথচ সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রাকাতা সালাতিল ফজরে, রাকাতা সালাতিল ফজরে, ফজরের নামাজের দু রাকাত সুন্নাত খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, সাত আসমান সাত জমিনের মধ্যে যা আছে আর শাজিমের নিচে যা আছে, সুবহানাল্লাহ কয় না, আর শাজিমের নিচে যা আছে তার চেয়েও দামি। ফজর নামাজের দু রাকাত সুন্নাত আর শাজিমের নিচে যা আছে সবচেয়ে দামি। শুধু একটা বাকি ছিল, জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি, এটা বলা বাকি ছিল। সুবহানাল্লাহ। হ্যাঁ, হযরত হাসান বসরি বলেন আমার কাছে তো জান্নাতুল ফেরদাউসের চেয়েও দামি। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন আমাকে যদি রব্বুল আলামিন ইখতিয়ার দিয়ে দেয়, হাসান এই কাজ করলে জান্নাতুল ফেরদাউস দিব, এই কাজটা করলে তোমাকে দু রাকাত নফলের সুযোগ দিব। হাসান বসরি বলেন এই কাজ করলে জান্নাতুল ফেরদাউস দিব, এই কাজ করলে দু রাকাত নফলের সুযোগ দিব, তুমি কোনটা করবা? হাসান বসরি বলেন আমি তো দু রাকাত নফল পড়ব। বলে কেন? জান্নাত বানিয়েছেন আমার জন্য, দু রাকাত নামাজ পড়বো রবের জন্য।
সুবহানাল্লাহ। জান্নাত তো দুই রাকাত, জান্নাতুল ফিরদাউস তো মাখলুক, জান্নাতুল ফিরদাউস তো মাখলুক, দু রাকাত নামাজ এটা তো রব্বে কারীমের। আচ্ছা কি বুঝছিল তারা? কি আল্লাহ যেন জীবনের শেষ দিনও দু রাকাত ফজরের সুন্নাত আমার দ্বারা পড়া হয়ে যায়। আল্লাহ আমারে ফজরের আগে মওত দিবেন না, এটা আপনার ভালোবাসার দোহাই লাগে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে আমি ভালোবাসি, আমাকে ফজরের আগে মওত দিবেন না আল্লাহ, আমি যেন ফজরের শেষ দুই রাকাত নামাজ পড়তে পারি। এরপরে।